হ্যালো গাইস, আজকে আমরা এসেছি কোথায় বলো?
মাদারিয়া।
মাদারিহাটে।
কাট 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 কাট।
আজকে কি
মানুষের বিয়ে।
হে এভরিওয়ান, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এটা হলো আমার বান্ধবীর বিয়ের ব্লগ। আর বিয়ে মানেই তো জমিয়ে মজা, আনন্দ, উল্লাস, পুরনো বন্ধুদের সাথে দেখা, জমিয়ে খাওয়া দাওয়া, ডান্স, সব কিছু মিলিয়ে একটা ধামাকেদার ব্লগ হতে চলেছে। তার জন্য ব্লগটা স্কিপ না করে সঙ্গে থাকতে হবে। চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো এটা ছিল বান্ধবীর মেহেন্দি নাইটের প্রোগ্রাম। বান্ধবীকে এখানে মেহেন্দি পরানো হচ্ছে, বাকিরাও মেহেন্দি পড়তে ব্যস্ত। তো মেহেন্দি তো পড়ছিলাম, আর ছিল সঙ্গে ডান্স। আর কি কি আছে সেটা জানতে হলে কিন্তু চোখ রাখতে হবে ভ্লগে।
কেমন লাগছে বলো বোনের আজকে মেহেন্দি?
ভীষণ ভালো।
বোন চলে যাবে, কষ্ট হচ্ছে? তোর কেমন লাগছে বান্ধবীর বিয়ে, ছোটবেলার বান্ধবী?
কি বলবো, ভালো লাগছে।
ভালো আমার খুব ভালো।
আমি হ্যাঁ একদম একদম।
তো গাইস, মেহেন্দি তো পড়া হলো, জমিয়ে ডান্সও হলো। এবার শুরু হচ্ছে আইবুড়ো ভাতের পর্ব। এখানে বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। ফাইনালি আজকে বান্ধবীর বিয়ে, আর এখানে হলদির ফটোশ্যুট শুরু হয়ে গেছে। সবাই লাইন করে দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুটের জন্য, আর সবাই মিলে আমাকে অল্প হাই বলে দিল।
আজকে মানুষের হেলদি,
আমরা মানুষকে বিয়ে দিয়ে পার করে দিতে আসছি নদীর এই পার ওই পার।
একদম।
আর আমরা এখন এসেছি শালবাগানে, ফটোশুট হচ্ছে গাইস।
নো নো আমার নো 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 এগো এগো কিছু বলার নেই, অনেকদিন পর সবার সাথে দেখা, এতটুকুই বলার।
বলো কি বলবে তুমি? ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভীষণ মনে খুবই সুন্দর।
অনেক দূরে থাকে, অনেকদিন পর এসেছে
হ্যাঁ,
আমার একদম ভালো লাগছে না, because মানুষ অনেক দূর চলে যাচ্ছে, আর ঝগড়াঝাটি হবে না।
মাদারিহাট।
সুমির চুলটা টানবো এরপর, এরপর সুমির বিয়া।
আফটার 5 ইয়ার্স সবার সাথে দেখা হচ্ছে, এর জন্য অবশ্যই মাদের একটু কোচবিহার।
তুমি অনেক দূরে থাকো না গাইস।
হ্যাঁ তোল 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 তোল,
দেখো এখানে শুট হচ্ছে। এই যে আমাদের মানবী দি সুন্দরী, হাই বলো অল্প।
চুল নাচাচ্ছে।
এই যে পারমিতা, এই যে লিপি, এই যে ভিকু।
পারমিতার মুখের দিকে চশমাটা বড়, একটু দেখা ভালো করে।
লিপি ডাকবে না, বৌদি বলে ডাক।
আ বৌদি, আ বৌদি, ও নিয়ে আসবে, নিয়ে আসবে।
হ্যালো গাইস, বল একবার। Hello
Hello guys.
স্কুল ফ্রেন্ডস সব, সবাই অল্প হাই বলো, হাই বলো। হ্যাপি ম্যারিড লাইফ মানসী, সুখে সংসার করো সোনা। আজকের মেকআপ আর্টিস্ট আমাদের বিনয় দা, আলিপুরের ফেমাস। ভালো লাগছে দাদার সাথে দেখা হয়ে।
এই হ্যাঁ, ওই দিদিটাকে নে, দিদিটাকে নে।
আশা রইলো কখনো সাজবো আমি।
ওই দিদিটা অনেক কষ্ট করেছে। আসো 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 না, আসো না।
আর হচ্ছে ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই।
Thank you so much Binoy দা। আজকে আমাদের ব্রাইড মানসী,
Class childhood friend.
ছোটবেলার বান্ধবী, School friend, সবকিছু আর কি বলবো।
Yes.
তো গাইজ দেখতেই পাচ্ছ বিয়ের পর্ব শুরু হয়ে গেছে। আমি অল্প খাওয়ার স্টলগুলো ঘুরে নিলাম, আর তারপর দেখা হয়ে গেল আমার পুরনো স্কুল লাইফের বন্ধুদের সাথে, সবার সাথে অল্প সেলফি তুলে নিলাম। না এখন তো সেলফি কম তুলি, ভিডিওতে ওদের বেশি নেয়, তো সবাই অল্প হাই হ্যালো বলে দিচ্ছে।
দেখা হচ্ছে, সবার সাথে হাই করছি। কেমন মজা করছো রাত্রি 11টার সময় এসে?
দারুণ, খুব মজা, খুব মজা।
বরগুলোর অবস্থা দেখতে পাচ্ছ তোমরা,
ঘায়েল হয়ে গেছে, ঘায়েল। বরের জন্যই দেরি হয়েছে, আমাদের জন্য দেরি হয়নি।
সাউন্ড পাচ্ছি না।
স্ট্যাচু, স্ট্যাচু,
আচ্ছা তোমরা এনজয় করো, আমরা আবার দেখা করছি। টাটা।
কেন ভাই? হাই।
হাই ছাড়া কিছু বলবি? সারাক্ষণ শুধু হাই আর বাই।
আর ভ্লগের জন্য ক্যামেরা অন করলে আমার বান্ধবীরা শুধু হাই গাইজ এটাই বলে। এখানে দেখো আমার বন্ধুর কাণ্ড, চোখ বড় বড় করে কি দেখছিল কে জানে। আরেক বন্ধুর সাথে দেখা হয়ে গেলো, সে এখন ভাষণ দিচ্ছে, ভাষণটা অল্প শুনে নাও।
এ হচ্ছে আমাদের Adhrita Saha, ঠিক আছে, ইউটিউব ভিডিও ব্লগার। হ্যাঁ, ওর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক অবশ্যই দিবেন।
ও হলো ডান্সার, ভাইরাল, মানে মাদারিহাটের টপে আছে।
আর এখন শুরু হচ্ছে বরযাত্রীদের ডান্স পারফরমেন্স। দেখো সেই ধামাকাদার ডান্স করলো সবাই মিলে।
तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। हीरे शहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे।
अब तो ना होता है एक रोज इंतजार सोनी। वो तेरे दिल के इशारे ये तो पढ़ने लगी। ओ मुंडा जिद पे अड़ा, इश्क की है दीवानी, अब दिल करता है हौले हौले से मैं तो खुद को गले लगाऊं, किसी और की मुझको ज़रूरत क्या, मैं तो खुद से प्यार जताऊं।
জমিয়ে তো ডান্স হলো, তারপর আমরা সবাই একসাথে খেতে বসে গেছি নিউলি ম্যারিড ব্রাইড অ্যান্ড গ্রুমের সাথে। আর এটা হলো সেকেন্ড ডে, মানে বাসি বিয়ের পর্ব এখানে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে।
বল মানি I love you ball, বল মানি, মানি I love you ball, I love you.
high high বলে দাও।
Finally চলে আসলাম বিয়ের সব থেকে স্পেশাল মুহূর্তে, মানে সিঁদুরদানের মুহূর্ত। একটা মেয়ের জীবন পুরোটা পাল্টে যায় এই এক চিলতে সিঁদুর পরে, আর ওকে কতটা সুন্দর দেখতে লাগছে তাই না বলো? আর এটা হলো একটা ফটোগ্রাফারের লাইফ, একটা ভালো ফটো তোলার জন্য কতটা স্ট্রাগল করতে হয়।
এটা হলো ফটোগ্রাফারদের লাইফ, লাইফটাই এমন, খুবই শেষ।
তো গাইস আজকের ব্লগটা শেষ করছি নিউলি ম্যারিড ব্রাইড অ্যান্ড গ্রুমের ডান্স পারফরমেন্স দিয়ে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।